প্রধানমন্ত্রী মোদির এখন নীতিশ কুমারকে ছাড়া চলে না, কিন্তু নীতিশ কুমার কতদিন চালাবে মোদিকে? নীতিশের কি গ্যারান্টি আছে? না। নানান ধরনের বিজেপি নীতিশকে অপমান করে। আর নীতিশ কুমারের যে চিফ মিনিস্টারের পোস্ট, তারও গ্যারান্টি নাই। অমিত শাহর ভাষণ হিসাবে বিহারে ইলেকশন এই বছর, আর অমিত শাহ বলছিল আমরা ডিসাইড করব কে চিফ মিনিস্টার হবে। আর এই অহংকারী অমিত শাহ কি বলছিল দুই বছরখানি আগে, যখন নীতিশ কংগ্রেসের সাথে ছিল, অমিত শাহ বলছিল নীতিশ কুমার হয়েছে আয়ারাম গায়ারাম, আয়ারাম গায়ারাম, আসে যায় আসে যায়, কিন্তু আমরা আর বিজেপির সাথে নীতিশকে নেব না, নীতিশের জন্যে আমাদের দরজা চিরদিনের জন্য বন্ধ। কিন্তু চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে দরজা এখন এমনভাবে দরজা আটকিয়ে দিয়েছে যে নীতিশ কুমার যেন বের হতে না পারে, মোদি যেন অচল হয়ে না যায়। মোদির জিভাটাও আবার সেই অমিত শাহর মতোই। কি বলছিল নীতিশ কুমারের বিরুদ্ধে? নীতিশ কুমার দেশের বদনাম করছে, মহিলাদের বদনাম করছে, মহিলাদের প্রতি নীতিশের একদম সম্মান নাই, নীতিশ কত নিচে গিয়েছে বলছিল মোদি। এমন নীতিশকে আপনারা ভোট দিবেন, নীতিশ দেশের জন্য, নীতিশ কুমার হয়েছে একদম শরম ছাড়া ব্যক্তি বলছিল প্রধানমন্ত্রী মোদি। আর বিরোধী দলগুলোকেও বলছিল যে বিরোধী দলের একটা নেতাও নীতিশ কুমারের বিরুদ্ধে কিছু বলে নাই, কারণ নীতিশ কুমার ইন্ডিয়া ব্লকের পতাকা বহন করে আছে। এখন কেন মোদি নীতিশ কুমারের বিরুদ্ধে বলে না? তখন তো একদম জিভা ছেড়ে দিয়েছিল নীতিশ কুমারের বিরুদ্ধে। মোদি বলছিল কেউ কল্পনাও করতে পারে না নীতিশ কুমার যে এমন কথা বলতে পারে, এমন কাজ করতে পারে, একদম নীতিশের মতো নির্লজ্জ ন্যাস কাটা ব্যক্তি বিশ্বর মধ্যে নাই। আজকে সেই নীতিশকে ছাড়া মোদির ঠ্যাং একদম ল্যাংড়া, মোদি চলতে পারে না। কেউ কেউ বলে নীতিশ কুমার যে কোনো সময় পাল্টি মারতে পারে, আর কেউ কেউ বলে কোনো দিন না, নীতিশ এবার জীবনের মতো এসেছে আর মোদির সাথ ছেড়ে যাবে না। কেন যাবে না তারও যুক্তি দিয়েছে। তারা বলছে যে পার্লামেন্টে যে নীতিশ কুমারের এমপি, তারা বিজেপির সাথে এমনভাবে মিশে আছে যে যখন নীতিশ কুমারের জেডিইউর এমপিরা পার্লামেন্টে ভাষণ দেয় বোঝাই যায় না এগুলো কি বিজেপি এমপি না নীতিশের এমপি। আর নীতিশ যদি বিজেপির সাথ ছেড়ে দেয় তাহলে নীতিশের এমপিগুলো সেই বিজেপির সাথে এসে যাবে। মোদি এমনভাবে কবজা করে নিয়েছে। তার মানে কি, মোদি তো নীতিশের সাথে ধোকাবাজি করেছে আর নীতিশকে চাপে রেখেছে, নীতিশের এমপিগুলো কবজা করেছে আর এমনভাবে প্ল্যান করেছে যাতে নীতিশ দল থেকে বিজেপির সাথ ছেড়ে দিতে না পারে।
কিন্তু এমনিতেও নীতিশের বড় বড় নেতা দল ছেড়ে, নীতিশের দলই ছেড়ে দিয়ে কংগ্রেসের সাথে আরজেডিতে জয়েন করেছে। নীতিশের তো এই দিক দিয়েও ক্ষতি হয়েছে। কাজেই নীতিশ চাইবে কোন দিক দিয়ে দলের জেডিইউর ক্ষতিটা কম হয়। এমনিতেই যদি দল ছেড়ে কংগ্রেসে জয়েন করছে, বিজেপিতে জয়েন করবে ওইটা তো পরের কথা। স্বামী স্ত্রীর সম্পর্কেরই গ্যারান্টি নাই, কখনো কখনো ডিভোর্স হয়ে যায়। আর এই যে নীতিশ মোদি, এদের কি কোনো গ্যারান্টি আছে? মোদি বলছিল নীতিশের মতো খারাপ লোক নাই, এখন বলুক তো সাহস আছে যদি মোদির, তাহলে কি বোঝা যায় যে আগে যা বলেছে কোনো ভ্যালু নাই, মুখের কোনো দাম নাই। মোদির আরেক পার্টনার হয়েছে চন্দ্রবাবু নাইডু। নাইডু বলছিল যখন মোদির সাথ ছেড়ে দিয়েছিল, মোদি দেশের সংবিধান গণতন্ত্রকে ধ্বংসর মুখে ঠেলে দিয়েছে, গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী মোদি, কাজেই আমি মোদির বিরুদ্ধে লড়ব। এই যে সংবিধান বিরোধী মোদি, এখন আবার কিভাবে মোদি এত ভালো হইল? নাইডু যে এখন মোদির সাথে পুরা মিলে আছে তা নয়, খুব বিরোধী। নাইডু বলেছে যে মুসলমানদেরকে আমরা ফোর পার্সেন্ট কোটা দিয়ে দেব, মুসলমানদের আলাদা কোটা রিজার্ভেশন দিয়ে দেবে। কিন্তু মোদি himanta Biswasarma গলা বাইরে বাইরে বলছিল যে আমরা বেঁচে থাকতে মুসলমানরা কোনো কোটা পাবে না। আরও নাইডু প্রত্যেক মুসলমানের জন্যে এক লাখ টাকার একটা স্কিম ঘোষণা করেছে। আরও অনেক ধরনের মোদির বিরুদ্ধে কথা বলে চন্দ্রবাবু নাইডু। নাইডু ওই যে মোদির যে একজন ফ্রেন্ড, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি গৌতম আদানি, পরম বন্ধু মোদির, তার বিরুদ্ধেও কথা বলেছে। এই যে মোদি প্ল্যান করেছে নীতিশের বিরুদ্ধে, নাইডুর বিরুদ্ধে, কিন্তু নীতিশ নাইডুরও প্ল্যান রয়েছে। আর ওনাদের এমন প্ল্যান যে মোদিকে ছেড়ে দিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে মোদির হাতে চার কেটলি তুলে দেবে চা বিক্রি করতে আগের মতো।